বন্ধুরা দেখুন, আমার কবুতরের খামারে চলে এসেছি। এটি হচ্ছে আমাদের কবুতরের খামার। দেখুন আলহামদুলিল্লাহ বিভিন্ন ধরনের কবুতর এখানে আপনারা আসলে দেখতে পারবেন। এখানে কবুতর আছে, সবজি রেসার এবং মিলি, এরপর বিভিন্ন লাইনের এখানে কবুতর রয়েছে। দেখুন আপনারা, আলহামদুলিল্লাহ দেখুন। আলহামদুলিল্লাহ আমাদের খামারে বিভিন্ন জাতের কবুতর আছে, সবজি রেসার এবং মিলি রেসার সব মিলিয়ে এবং বিভিন্ন লাইনের এখানে কবুতর আছে। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেব, যদি আপনাদের কবুতর লাগে আপনারা যোগাযোগ করবেন। এখানে আপনারা ডাইরেক্ট সরাসরি আমার বাড়িতে চলে আসবেন, নাম্বারে কল করে যোগাযোগ করে তারপরে আমাদের বাসায় আসবেন। আসার পর আপনারা দেখে শুনে কবুতর এখান থেকে নিতে পারবেন। এই যে দেখুন, এখানে তাদের ডিম পাড়ার জন্য এখানে পাড়িগুলো ব্যবস্থা করে দেওয়া হয়েছে দেখুন, এবং এখানেও প্রস্তুত করে রাখা হয়েছে দেখুন। আলহামদুলিল্লাহ আমাদের খামারে এখানে যতগুলো কবুতর আছে সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা। সবগুলো ডিম বাচ্চা দেয় এখানে। আপনারা যদি বাজার থেকে কবুতর কিনেন কিন্তু রোগ ব্যাধি থাকার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু এখানে যদি আপনারা বাড়ি থেকে কবুতর কিনেন তাহলে এখানে আসলে দেখতে পারবেন কবুতর আপনারা রোগ ব্যাধি এগুলো পাবেন না।
আর বাজার থেকে আপনারা যদি কবুতর ক্রয় করেন, তারপরে দেখা যায় আপনার বাড়িতে যে কবুতর থাকে ওগুলো যদি একবার ভাইরাস ঢুকে তাহলে আপনার সকল কবুতর শেষ। এই যে দেখুন মাশাআল্লাহ। বন্ধুরা, এখন আমি এদেরকে খাদ্য দিব। খাদ্য দেওয়ার পর দেখুন কি করে। এই যে দেখুন
হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
বন্ধুরা, এখন আমি কবুতরগুলোকে খাদ্য দিলাম। দেখুন, এই যে দেখুন আমার পিছে খাদ্য দিলাম। আমাদের এখানে খামারে যদি আপনারা নতুন আরো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর পরে আরো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন। যদি আপনাদের এই সুস্থ সবল কবুতর দরকার হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে কল করবেন।